ভিউয়ার্স, আপনাদের সামনে হাজির হয়ে গেলাম বাজাজ পালসার বাইক নিয়ে। সিঙ্গেল ডিস্ক বাজাজ পালসার দু হাজার বাইশ মডেল। সামনের লুকস দেখেন, এটা হচ্ছে সামনে থেকে কন্ডিশন, এটা হচ্ছে বাম পাশের condition Bajaj Pulsar single disc. এটা হচ্ছে বাইকের পেছন পাশ, এটা হচ্ছে ফুল ট্যাঙ্ক, এটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন। যারা বাজাজ পালসার বাইক কিনতে চান অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের পেজে নক দেবেন বা এই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কল করতে পারেন। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা, ডিজিটাল স্মার্ট কার্ড, ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ। বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমাদের এই লাইভ ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি shamim vlog এর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনেক প্রবাসী ভাইরা আছেন বাজাজ পালসার গাড়ি পছন্দ করে থাকেন এবং অনেকেই বাজাজ বাইকগুলো এখনও কিন্তু কিনতে চায়, এখনও কিন্তু সেই ডাকটার কথা মানে ডাকের কথা মনে থাকে, ঠিক আছে। তো দর্শক চলে আসলাম আপনাদের মাঝে বাজাজ পালসার বাইক নিয়ে। যাদের বাজাজ পালসার বাইক পছন্দ অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের লোকেশন ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অনুগ্রহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। দেখাবো সুন্দর একটি Bajaj Pulsar single disc bike. Viewers, এটা হচ্ছে কাঙ্ক্ষিত বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের একটা বাইক। তো যারা ভালো মানের গাড়ি খুঁজতেছেন, ভালো কোয়ালিটির গাড়ি খুঁজতেছেন, আমি আশা করব আমার এই বাইকটা একবার হলেও দেখে যাবেন। আর যারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, অনেক ভাই ব্রাদার নিতে চান, অনেকে আমরা গাড়ি বিক্রি করে থাকি কোরিয়ারের মাধ্যমে, তো আপনারা নিতে পারেন ঘরে বসে। বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা, বর্তমান দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে। এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক, দেখেন দর্শক, এটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক। তো চলে যাবো বাইকটার ইঞ্জিন কন্ডিশনে। দেখেন ইঞ্জিনটা একদম আনটাচ রয়েছে, একদম আনটাচ রয়েছে ইঞ্জিনটা। তো এটা হচ্ছে বাইকের ব্যাক প্যানেল কন্ডিশন। তো অনেকেই কিন্তু অনেকেই কিন্তু ভালোভাবে বাইকগুলো দেখে, তবে আমি মনে করি আমার এই ভিডিওটা দেখে যারা যারা গাড়ি কিনতেছে আমার মনে হচ্ছে ভিডিওটা দেখে আপনাদেরকে পছন্দ হবে। কারণ আমি কিন্তু যেইগুলা বাইকের পয়েন্ট, যেগুলা বাইক মানে মানুষ কেনার সময় দেখে সেগুলা কিন্তু আমি দেখিয়ে থাকি। এটা হচ্ছে বাইকের চাকা, দেখেন চাকা কিন্তু অনেক ভিড় রয়েছে, অরিজিনাল চাকা সেট। এটা হচ্ছে সাইলেন্সার কন্ডিশন দর্শক। আর নিউ মডেলে কিন্তু এখানে ব্ল্যাক কালারটাই আসে, ঠিক আছে। সকেট জাম্পার কিন্তু এখনো পর্যন্ত হাই করা হয়নি, অরিজিনাল অবস্থায় আছে। তো দেখেন এটা হচ্ছে ডান সাইডের ইঞ্জিন কন্ডিশন, খুবই সুন্দর আছে, একটা নাটেও হাত দেওয়া হয় না, একদম গ্যারান্টি সহকারে। যা লাগলে আপনারা গাড়ি কেনার সময় টেকনিশিয়ান নিয়ে আসবেন। দেখেন তো যদি আপনাদেরকে দেখাই সামনের মাথার কন্ডিশনটা, দেখেন এটা হচ্ছে সামনের মাথার কন্ডিশন, সামনে সুন্দর একটি স্টিকার লাগানো রয়েছে। তো যেহেতু লাগাইছে গাড়ির যে মূল মালিক, আমরা কিন্তু সেভাবে রেখেছি। এটা হচ্ছে বাইকের সামনের যে মাঠগার্ড কন্ডিশন, এটা হচ্ছে বাইকের সামনের চাকার কন্ডিশন। তো দুই পাশে কিন্তু শোলাইট থাকাতে বাইকটা অনেক সুন্দর দেখা যায়। দেখেন দুই পাশে সকেট নাম্বারে অনেক সুন্দর শোলাইট লাগানো আছে কোম্পানি থেকে। তো ভিউয়ার্স, আপনাদের দেখানোর চেষ্টা করলাম বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক একটা মোটরসাইকেল দুই হাজার বাইশের মডেল। এই বাইকটা কত কিলোমিটার চলেছে সেটা তো দেখালাম না।
দেখেন এটা হচ্ছে হ্যান্ডেল বারের কন্ডিশন দেখেন। তবে অর্স বাইকটা চলেছে হচ্ছে তেরো হাজার চারশো তেরো কিলোমিটার, তেরো হাজার চারশো তেরো কিলোমিটার। এবং এই বাইকটার কিন্তু আপনার আমি আপনাদের দেখাচ্ছি এখানে যে ইন্ডিকেটারগুলো রয়েছে এগুলা কিন্তু একদম অত্যাধুনিক ইন্ডিকেটারের মতো, মানে দেখেন অনেক সুন্দর কিন্তু ঝিলিক মারছে বিমানের মতো, ঠিক আছে। তবে অর্স এই বাইকটা কিন্তু পার লিটারে মাইলেজ পাবেন আটচল্লিশ কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো বিশ কিলোমিটার পার আওয়ার। সারা বাংলাদেশে আপনারা কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে ঘরে বসে বাইকটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিডিও কলে দেখবেন, কাগজ পত্রে দেখবেন, যদি ভালো লাগে দামাদামি করে দরদাম করে আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারবেন। তো ফ্রেন্ডস আপনাদের দেখাচ্ছি বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক একটা মোটর সাইকেল। তো বাইকটা স্টার্ট করব, স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। দেখেন দেখেন অনেক সুন্দর সাউন্ড, একদম চালানোর মতন বাইক দর্শক, চালানোর মতো বাইক। আর আমি কিন্তু যে বাইকটা কিনবো আপনাদের জন্য নিজে চালাবো, নিজের কাছে ভালো লাগলে আমি কিনবো, না হলে কিন্তু আমি ভালো লাগলে কিন্তু কিনি না, এটা হচ্ছে মূল কথা। তবে অর্স এই বাইকটা ট্যাক্স টোকেনের মেয়াদ বর্তমান ছাব্বিশ সাল পর্যন্ত রয়েছে, ডিজিটাল পার্টি, স্মার্ট কার্ড, একদম হান্ড্রেড পার্সেন্ট ফার্স্ট পার্টি, নাম পরিবর্তন করতে পারবেন। এই বাইকটার আস্কিন প্রাইস এক লক্ষ বাষট্টি হাজার টাকা। তবে অবশ্যই কথাবার্তা বলার সুযোগ রয়েছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দেবেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।